বিএনপির এখন একটু একটু করে হুঁশ আসা শুরু হচ্ছে। বিএনপি যে ভুল করেছে তা বিএনপির মাঝে অনুশোচনা হচ্ছে। যদিও এই অনুশোচনা হওয়ার কারণ হচ্ছে বিএনপিকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তার অন্যতম প্রিয় দল জামাতে ইসলাম, এবং যে মানুষটার মাঝে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেছিলেন, সেই ডক্টর ইউনূস যখন তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, তখন একটু একটু করে বিএনপির হুঁশ আসা শুরু হয়েছে যে আসলেই এই যে ১.৫ বছরে তারা কি কি ভুল করেছে। দেখেন, বিএনপি একটা বড় দল নিঃসন্দেহে, বিএনপির সরকার গঠন করার অভিজ্ঞতা আছে, বিরোধী দলে থাকার অভিজ্ঞতা আছে। সেই দলটি কিভাবে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, জনসমর্থন হারাচ্ছে, তা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দিন দিন বিএনপির নেতাকর্মীদের নিয়ে মানুষ চাঁদাবাজির অভিযোগ করা, দখলদারিত্বের অভিযোগ করা এবং বিএনপির নেতাদের যেভাবে দুর্নাম ছড়িয়ে যাচ্ছে, সেই দুর্নাম যে পড়ছে বিএনপি যে দলটার মধ্যে, যার কারণে প্রতিনিয়ত বিএনপি জনসমর্থন হারাচ্ছে। ধারণা করা হচ্ছে কোনো রকম যদি নির্বাচন পিছিয়ে যায় বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। এখন অনেক বড় গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে নির্বাচন না হয়। নির্বাচন না হলেই কিন্তু সেই শক্তিটা ক্ষমতায় যেতে পারে। আর বিএনপি যাকে অগাধ বিশ্বাস করেছিল সেই ডক্টর ইউনূস আর এনসিপি, জামাতে ইসলাম, এই তিনটি মাথা একই সূত্রে গাঁথা। আমি সবসময় বলে আসছি, এই তিনটা শক্তি একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। যে কোনো একটা বিদেশের শক্তি কাজ করছে এই তিনটা মাথা। যাই হোক, বিএনপির আজকে যে মির্জা ফখরুল মহাসচিব যিনি, ইনি আজকে গণমাধ্যমে বলেছে যে কেউ কেউ ৭১কে পিছনে ফেলে ২৪কে সামনে রাখতে চায়। মহান মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করতে চায় না, মহান মুক্তিযুদ্ধকে তারা দূরে রেখে ২৪কে এগিয়ে নিতে চায় এবং ২৪-এর মাধ্যমেই তারা বাংলাদেশ পরিচালনা করতে চায়। কেন মির্জা ফখরুল সাহেব এই কথা এতদিনে কেন বললেন? মানুষ তো আপনাদেরকে ভুল বুঝে ফেলেছে, কারণ মুক্তিযোদ্ধাদের আপনারা অপমান করেছেন, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙেছে, আপনারা প্রতিবাদ করেনি। মহান ৭১ নিয়ে যেইভাবে কটূক্তি করা হয়েছে, অপমান করা হয়েছে, আপনাদের কাছ থেকে একটা বিজ্ঞপ্তি আসে নাই। মুক্তিযোদ্ধাদের জুতার পিটা করা হয়েছে, জুতার মালা গলায় দিয়ে ঘুরানো হয়েছে, আপনারা প্রতিবাদ করেননি। বরং আপনারাই মুক্তিযোদ্ধাদের, আপনাদের দলের নেতারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাইছে। তখনই মুক্তিযোদ্ধাদের যে পরিবার এবং যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী, তারা ভেবেছে বিএনপি মুক্তিযোদ্ধার সপক্ষের দল না, তারা লেবাসদারি দল, যার কারণে আপনারা দিন দিন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। আপনারা না ঘাড়কা না ঘাটকা, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছেন। বরং আপনাদের দলে যেসব মুক্তিযোদ্ধারা সাহস করে কথা বলেছে, আপনারা তাদেরকে বহিষ্কার করে দিয়েছেন, তাদের পদ স্থগিত করেছেন। এটা কি আপনাদের ভুল না? আপনারা জামাত ইসলামের সাথে একত্রতা প্রকাশ করে হাতে হাত রেখে সামনে এগিয়ে যেতে চেয়েছেন, কোনো রকম নির্বাচন হোক। নির্বাচন তো আপনাদেরকে থালা ধরায় দিছে হাতে, সামনে নির্বাচন কেমন হয়, কিভাবে হয়, আদৌ হয় কিনা, এটা একটা বড় প্রশ্ন। এই নির্বাচনের আগেই যে শক্তিকে আপনারা বিশ্বাস করেছেন, সেই শক্তি খুব কৌশলগতভাবে আপনাদের পথে নামাই দিছে। এখন আপনারা এরকম একটা অবস্থানে আছেন, জনগণ আপনাদের নাম শুনলে বলে ওই যে চাঁদাবাজ, আরে এটা হইছে দখলদারিত্ব দল, আরে ছেঁচড়া দল। তাহলে আপনারা কিভাবে ক্ষমতায় যাবেন বলেন? আপনারা এই 17 বছর ক্ষমতার বাহিরে থেকে আপনার নেতাকর্মীরা যেভাবে দলটাকে, আপনাদের দলটাকে প্রশ্নবিদ্ধ করেছে, tempo stand, bus stand, launch stand, সব স্ট্যান্ড তাদের দখলে, সেখান থেকে 50 টাকা, 20 টাকা, 10 টাকা চাঁদাবাজি করেছে। আর অন্যদিকে আপনাদের এই মুহূর্তের প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম দখল করেছে সরকারি অফিস, আদালত, এরপরে স্কুল, ভার্সিটি, কলেজ, সচিবালয়। এ হচ্ছে জ্ঞানের পরিচয়। আপনাদের জ্ঞান আর জামাত ইসলামের জ্ঞান অনেক ডিফারেন্স। তাই আপনারা দিন দিন নেমে যাচ্ছেন, জামাত ইসলাম দিন দিন উঠে যাচ্ছে। জামাত ইসলাম বাংলাদেশের অন্যতম গণহত্যাকারী দল, যারা এই বাংলাদেশ চায় নাই, তারা কি কৌশলগতভাবে এই বাংলাদেশের মানুষকে ব্রেন ওয়াশ করে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে এবং চলেও গেছে প্রায়। আর সেইখানে আপনাদের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মুক্তিযোদ্ধা ছিলেন, আপনারা মুক্তিযুদ্ধের সাপক্ষের দল, আপনাদের বিরোধী দলের অভিজ্ঞতা আছে, দুইবার ক্ষমতা যাওয়ার অভিজ্ঞতা আছে, সেই দলটা কিভাবে প্রতিনিয়ত পচে যাচ্ছে তা তো আপনাদেরকে দেখলেই বোঝা যায়। তো মূল কথা হয়েছে, বিএনপি এমন একটা পজিশনে চলে গেছে, মানে আর ঘুরে দাঁড়ানোর জন্য তাদেরকে কঠোর ভূমিকা নিতে হবে। এই মুহূর্তে যদি তারা কঠোর ভূমিকা না নেয়, ওই যে 14 জনে 14 বকা দেয় না, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত, এনসিপি, এনসিপির নেতাকর্মীরা, সমন্বয়করা, জামাত ইসলাম এবং সাথে সাথে জনগণ, এটা আরও বেড়ে যাবে যদি এখন থেকেই বিএনপি কঠোর ভূমিকা না নেয় এবং সঠিক পদক্ষেপ না নেয়। এটাই বাস্তব কথা। ধন্যবাদ।